তোমাদের সাথে আজকে আমি paneer rejala recipe share করব। তো নিয়ে নিয়েছিলাম পনির, আর দেখো মিক্সারের বাটিতে নিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, আমন্ড, কাজু আর পোস্ত, আর তার সঙ্গে টক দই। তো এই সমস্ত দিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছিলাম। ওই পেস্টটাই কিন্তু মেন এই রান্নাটায়। তো দেখো তারপরে কড়াইয়ে সাদা তেল আর ঘি দিয়ে তাতে পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম। আর পনিরটা ভেজে নেওয়া হলে একটু গরম জলে সামান্য একটু লবণ দিয়ে পনিরগুলোকে আমি ওই জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তাতে কি হবে, পনিরগুলো না খুব সফট থাকবে, হার্ড হবে না। তো তারপরে কড়াইয়ে তেল দিয়ে আবারও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, আর তাতে দেখো আমি কেটে নিয়েছিলাম এই ভেজিটেবলসগুলো। এর মধ্যে ছিল ক্যারেট, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা না অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আর নাও দিতে পারো। তো আমি দিয়েছিলাম। তো দেখো পরপর ভেজিটেবলসগুলোকে আমি ভেজে নিচ্ছিলাম। আর তারপরে আমি ও এর সঙ্গে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে হবে। তো বেশ সুন্দর করে না হাই হিটে ভাজতে হবে ভেজিটেবলসগুলোকে। ভেজিটেবলসের কালারটা দেখেই মনটা বেশ ভালো লাগছে, কত রকমের কালার আছে না এতে। তো দেখো তারপরে পেস্টটা আমি না ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এটাই কিন্তু একটু হলুদ দিলে হবে না, এই রংটাই থাকতে হবে। ও আর তারপরে আমি ফুটে উঠলে একটু লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলে পনিরগুলো ওর মধ্যে ঢেলে দিয়েছিলাম। আর দিয়ে তারপরে একটুখানি ফুটে উঠলে একটুখানি ঝোলটা গ্রেভি গ্রেভি হয়ে গেলে সামান্য একটু ঘি দিয়ে আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। তো আমার paneer রেজালাটা রেডি হয়ে গেল। আর পনির রেজালার কালারটা কিন্তু এইরকমই হয়, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। টক টক মিষ্টি মিষ্টি রুটি দিয়ে খেতে কিন্তু হেভি লাগে, খুবই ভালো লাগে। তো তোমরাও বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবার খুব খুব ভালো লাগবে।